1155 square ফিটের মধ্যে আপনাদের দেখাবো আজকে একটি দারুণ একটি 3BHK flat, যেটি দম দম ক্যান্টনমেন্ট মেট্রো থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। এই হলো ফ্ল্যাটের overall dining and living area. এটা হলো লিভিং এরিয়া, এটা হলো ডাইনিং এরিয়া। সোজাসুজি দেখতে পাচ্ছেন আমার দুটো বেডরুম, এদিকটা আছে কিচেন, এদিকটা আছে লিভিং এরিয়া এবং এদিকটা আছে একটা বেডরুম। ফার্স্টে চলে যাবো আমরা এই বেডরুমটা। এই বেডরুমটার মাপ আছে 14 বাই 11। 14 বাই 11-র খুব সুন্দর একটা বেডরুম আছে এবং এই দিকটা হলো নর্থ এবং আমার সোজাসুজি রোড ফেসিং দুটো বেডরুম পাবেন। তার আগে এখানে আছে লিভিং এরিয়া, এখানটা আছে কিচেন, এখানে আছে কমন ওয়াশরুম, এখানে আছে লফট, এই জায়গাটা বেসিন বসবে। আমার বাঁদিকে আছে একটা বেডরুম, এই বেডরুমটার মাপ হলো 14 বাই 12 এবং আমার ডান দিকে আছে আর একটা বেডরুম, এটার মাপ হলো 13 বাই 11। এর সাথে আছে একটা অ্যাটাচ ওয়াশরুম আর এদিকে আছে রোড ফেসিং ব্যালকনি, সামনেই আছে মেন রোড, ডান দিকে চলে যাচ্ছে নতুন বাজার, বাঁ দিকে চলে যাচ্ছে ক্যান্টনমেন্ট স্টেশন। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড থাকবেন তারা নিচে দেওয়া নাম্বারে কল করবেন ফর সাইট ভিজিট এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। Thank you.